গত এগারো তারিখ বিকালের দিকে আমাদের কাছে খবর আসে যে এরকম এগরার এই শহরে একটি সোনা গলানোর দোকান আছে। সোনা গলানোর দোকান থেকে কয়েকজন সরকারি আধিকারিকের পরিচয় দিয়ে সোনার দোকানের যে মালিকের ভাই ছিল তখন, মালিকের ভাইকে সাথে করে নিয়ে চলে গেছে এবং তাকে নারায়ণগড়ের একটা জায়গাতে ছেড়ে দিয়ে তাকে ছেড়ে দিয়ে এবং ওই সোনার যে দোকানের মালিক যখন যে মালিকের ভাই যখন নিয়েছিল তাকে এবং তার সাথে সোনা এবং কিছু টাকা প্রায় চার লাখ টাকার মতো বলেছিল আর কি, মানে সে এসে বলেছে আমাদের কাছে চার লাখ টাকা এবং সোনা প্রায় দুশো গ্রাম মতো।
মানে সঠিক হিসাব দিতে পারেনি, দিতে পারেনি কিন্তু বেশ কিছু
হ্যাঁ, সঠিক হিসাব দিতে পারিনি, কিন্তু মানে বেশ কিছু সোনা প্রায় বলেছিল গলানো সোনা আর কি, গলানো সোনা তাকে নামিয়ে দিয়ে কিন্তু ওই সে টাকা এবং সোনার ব্যাগ নিয়ে চলে গেছে। তা সেই মতো আমাদের কাছে রিপোর্টিং হয় তখন বিকালবেলা হবে, প্রায় পাঁচটা পাঁচটা সাড়ে পাঁচটা হবে, কিন্তু ঘটনাটা ঘটেছে প্রায় সাড়ে তিনটে নাগাদ।
পাঁচটা সাড়ে
তো সেই মতো আমাদের যখন রিপোর্টিং আসে আমরা তারপর আমাদের যে ইলেকট্রনিক যে ডিভাইস আমাদের যে লাগানো আছে বিভিন্ন জায়গাতে, তার থেকে আমরা দেখতে পাই যে গাড়িটির নাম্বার আমরা দেখতে পাই এবং গাড়িটির নাম্বার দেখে আমরা সাথে সাথে আমার থানার যে বড়বাবু ছিলেন ইন্সপেক্টর অরুণ খাঁ মহাশয়, উনি সাথে সাথে যে গাড়ির নাম্বার চারদিকে সার্কুলেট করা হয়, আমাদের যে বিভিন্ন গ্রুপ আছে, পুলিশের গ্রুপ আছে, এবং গাড়ির নাম্বারটা সার্কুলেট করাতে তারপরে সেই গাড়িটা আমরা ধুলাগড়ের ওখানে আমাদের যে ওখানে লোকাল যে পুলিশ স্টেশন আছে, সাকরাইল পুলিশ স্টেশন, সে গাড়িটা ইন্টারসেপ্ট করে এবং ইন্টারসেপ্ট করে এবং গাড়িটাতে ড্রাইভার সমেত ইন্টারসেপ্ট করে। তখন আমার ড্রাইভারকে ইন্টারোগেশন করে যেরকম জানা যায় যে উস্তি এবং মগরাহাট এরিয়ার লোকজন ছিল ওই গাড়িটাতে। তখন সাথে সাথে আমাদের এগরার যে থানার যে টিম আছে এবং প্লাস আমাদের জেলা পুলিশের এসওজি টিম আছে, অর্থাৎ সিএমজি টিম বলি আমরা, সেই টিম মিলে সাথে সাথে ওখানে রেড করা হয়। যে সমস্ত লোকগুলো ইনভলভ ছিল তাদের বাড়িতে রেড করা হয় উস্তি এবং মগরাহাটে। তখন আমরা ড্রাইভার সমেত পাঁচজনকে আমরা ধরি এবং যে তারা যে সোনাদানা এবং টাকা পয়সা নিয়ে গেছিলো সেগুলো আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি।
ওদের কি কোনো
দোকানদারের সঙ্গে কোনো কি সম্পর্ক বা কোনো পুরনো ব্যবসা?
সেটা আমাদের ভেরিফিকেশন চলছে যে তার সঙ্গে আগাম কোনো সম্পর্ক ছিল কি না, এবং যাদেরকে ধরা হয়েছে তাদের ভেতরেও ক্রিমিনাল অ্যান্টাসিডেন্টস রয়েছে, এদের আমরা ভেরিফাই করে পেয়েছি। আরও যদি কিছু থাকে সেগুলো আমাদের এখনো ইনভেস্টিগেশন চলছে, তো এখন
এই দোকানে কিন্তু আগে একবার কিন্তু আয়কর এসে, প্রকৃত যে আয়কর এসে কিন্তু হানা দিয়েছিল, তারপরেই আবার যেখানে ডুপ্লিকেট।
ওই দোকানে এসেছিল সেটা আমরা এখনো পাইনি, কারণ আমাদের কাছে কোনো তথ্য নেই। দোকানদারও বলেনি যে, তবে দোকানদার বলছিল এরকম নাকি এগরা শহরে হয়েছিল, আয়কর দপ্তর থেকে হয়েছিল, কিন্তু আয়কর দপ্তর এলে সাধারণত থানাকে জানিয়ে তারা রেড ফেড করতে আসে।
স্যার এরা স্যার এরা সব কোথাকার সমস্ত এরা সব দাঁড়িয়ে আছেন?
আসামি এদের হচ্ছে আপনার ডাউন হারবার লাইনে বাড়ি, দুজনের বাড়ি মগরাহাট, দুজনের বাড়ি উস্তি এরিয়াতে,
ড্রাইভারের বাড়ি হচ্ছে
আর ড্রাইভারের বাড়ি হচ্ছে ডায়মন্ড হারবারে।
ডায়মন্ড হারবার। মোট কজন ধরা পড়েছে?
মোট ড্রাইভারকে নিয়ে পাঁচজন ধরা পড়েছে এখন।